এই শীতের মরশুমে ফুলকপির রকমারি টেস্টি recipe আমরা করে নিতেই পারি। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ফুলকপির একটি অনবদ্য ছোট্ট recipe আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা রান্নার নতুন recipe নিয়ে এসেছি। আজকে আমি বানাবো ফুলকপি বাটা। তার জন্য একটা ছোট ফুলকপিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ডান্টিগুলো ফেলে দিয়েছি। আর নিয়েছি ছোলার বেসন নিয়েছি, কালো জিরে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি ফুলকপিটা কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন আমি গ্রাইন্ডার জারটার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু জল। একদম মসৃণ করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেরকমভাবেই বেটে নেব। ফুলকপিগুলোকে আমি অমসৃণ করে বেটে নিয়েছি, একদম মসৃণ করিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার বেসন 2 চামচ। এখন এর মধ্যে সামান্য আর একটু জল দিয়ে আমি আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। সরষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর কালো জিরাটা ফোড়ন করে নেব। ফোড়নটা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। আঁচটাকে কিন্তু লোতেই রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে ফুলকপি বাটাটা দিয়ে দেবো। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এখন আমি ফোড়নের সাথে ফুলকপি বাটাটা ভালো মতো করে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেব। আমি ভালো মতো করে এখন ফুলকপি বাটাটা হয়ে গেছে। আমি একটু বেশি করে আঁচটা কমে দিয়ে ফুলকপিটাকে রেখে দিয়েছিলাম। এখন হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা খেতে অসাধারণ লাগে এই গরম ভাতের সাথে। আপনারা গরম ভাতের সাথে খেয়ে ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।